মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। রবীন্দ্রনাথ ঠাকুরের সেজুতি থেকে দুটি লাইন আমি বললাম, কারণ আজ কবিগুরুর একশো চৌষট্টিতম জন্ম জয়ন্তী। পানিহাটি, আবার কবির ভাষায় পেনেটি, পেনেটিতে রবীন্দ্রনাথের সাথে অনেক দিনের যোগসূত্র রয়েছে। পেনেটিতে রবীন্দ্রনাথ ঠাকুর চারবার এসেছিলেন, আর পেনেটির গোবিন্দ কুমার হোম অর্থাৎ মোক্ষধামে তিনি তিনবার এসেছিলেন বলে জানা গেছে। পানিহাটিতে যে বাড়িটিতে রবীন্দ্রনাথ বারবার এসেছিলেন সেই বাড়িটি ছিল প্রখ্যাত ব্যবসায়ী রামদুলাল দেব সরকারের পুত্র আশুতোষ দেবের। বাড়িটির প্রথম নাম ছিল মোক্ষধাম। এটি পরবর্তীকালে ছাতুবাবুর বাগান বাড়ি এবং তারপরে গোবিন্দ কুমার হোম নামে সকলের কাছে পরিচিত হয়। আজ থেকে প্রায় একশো বাহান্ন বছর আগে রবীন্দ্রনাথের পরিবার যখন ডেঙ্গুর ভয়ে তটস্থ হয়ে কলকাতার জোড়াসাঁকোর বাড়ি ছেড়ে বাইরে বাধ্য হয়ে বেরিয়েছিলেন, সেই সময় সালটি ছিল আঠেরোশো বাহাত্তর। রবীন্দ্রনাথের বয়স কিন্তু মাত্র বারো বছর বা এগারো বছর বয়স বলতে পারেন। আঠেরো বছর আঠেরোশো বাহাত্তর সালের চোদ্দই মে থেকে তিরিশে জুন ডেঙ্গু জ্বরের হাত থেকে বাঁচতে আটচল্লিশ দিন কিন্তু ছিলেন এই বাড়িতে। সম্প্রতি একশো বাহান্ন বছর উদযাপন হয়েছে। পানিহাটি রবীন্দ্র জীবনে কিন্তু এইটির প্রথম যাত্রা। জীবন স্মৃতিতে কবি লিখেছেন, একবার কলকাতায় ডেঙ্গু জ্বরের তাড়ায় আমাদের বৃহৎ পরিবারের কিয়দংশ পেনেটিতে ছাতুবাবুদের বাগানে আশ্রয় লইল, আমি তাহার মধ্যেই ছিলাম। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চারবার পানিহাটিতে এসেছিলেন। দ্বিতীয়বার কখন এসেছিলেন জানেন? মাত্র আটান্ন বছর বয়সে উনিশশো উনিশ সালের মে মাসের শেষ সপ্তাহে তিনি আসেন। জালিয়ানওয়ালাবাগের হত্যার পর দেশের অগ্নিগর্ভ ঐতিহাসিক পরিস্থিতির পটভূমিকায় কবি কিন্তু দ্বিতীয়বার পেনেটির বাগান বাড়িতে আসেন এবং ঐতিহাসিক নাইটহুড ত্যাগের সিদ্ধান্ত সূচনা করেন। এরপর তিনি আসেন উনিশশো তেত্রিশ সালের পাঁচই মার্চ একজন আশ্রম কন্যার বিবাহের অনুষ্ঠানে। তখন কিন্তু পানিহাটিতে এসেছিলেন, তার বয়স ছিল বাহাত্তর বছর। ততদিনে ছাতুবাবুর বাগান বাড়ি কিন্তু হয়ে গিয়েছিল গোবিন্দ কুমার হোম, যেটি অনাথা বালিকাদের আশ্রম। গঙ্গার ঘাটের উত্তর দিকে কিন্তু একটি আম্রবৃক্ষ রোপণ করেছিলেন। শেষবার এসেছিলেন উনিশশো চৌত্রিশ সালের আটই আগস্ট, তার বয়স ছিল তিয়াত্তর। চতুর্থবার এই আশাই কিন্তু শেষবার পানিহাটিতে আসা। এইবারে তিনি গোবিন্দ কুমার হোমে এসেছিলেন কিনা সেই মতন তথ্য পাওয়া যায়নি। তিনি তার দেশ দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সহধর্মিণী বাসন্তী দেবী নামাঙ্কিত বাসন্তী কটন মিলের উদ্বোধন অনুষ্ঠানে এসেছিলেন পানিহাটিতে। পেনেটির বাগান বাড়িটি কিন্তু শুধুমাত্র আজকের দিনেই সকলের জন্য ওপেন করা, খোলা থাকে। এই বাগান বাড়ি অনাথা বালিকাদের আশ্রম হওয়ায় এই বাড়িটিতে অন্য দিনে প্রবেশে কিন্তু কর্তৃপক্ষের অনুমতির প্রয়োজন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন ও সকলের সাথে ভাগ করে নেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও আসে খুব শিগগিরই। ভালো থাকবেন।